ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের স্মরণ ও আহতদের দ্রুত আরোগ্য কামনায় সাধারণ শিক্ষার্থী ও জনগণের অংশগ্রহণে বিভিন্ন স্থানে কালো ব্যাজ ধারণ ও প্রদীপ প্রজ্বলন কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবার ২২ জুলাই ২০২৫-এ এ কর্মসূচি পালন করা হয়। Rangamati র কুদুকছড়িতে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি Rangamati জেলা শাখার উদ্যোগে প্রদীপ প্রজ্বলন করা হয়। মঙ্গলবার সন্ধ্যা 6:30টায় কুদুকছড়ি হাফ বাজারে আয়োজিত এ কর্মসূচিতে স্থানীয় শিক্ষার্থী ও জনসাধারণ অংশগ্রহণ করেন। নান্যাচর সরকারি কলেজে শহীদ মিনার পাদদেশে মঙ্গলবার সন্ধ্যা 7টায় প্রদীপ প্রজ্বলন করে পাহাড়ি ছাত্র পরিষদ ও গণতান্ত্রিক যুব ফোরামের নেতাকর্মীরা। Rangamati র কাউখালীতে জুম্ম শিক্ষার্থী পরিবারের উদ্যোগে প্রদীপ প্রজ্বলন করা হয়। মঙ্গলবার সন্ধ্যা 7টায় কাউখালী সরকারি কলেজের সড়কে আয়োজিত এ কর্মসূচিতে কাউখালী সদরস্থ বিভিন্ন স্কুল কলেজে অধ্যয়নরত ৬০ জনের অধিক শিক্ষার্থী স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মঙ্গলবার সন্ধ্যা 7টা Khagrachari সদরে মৌন মিছিল ও প্রদীপ প্রজ্বলন করে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি ও হিল উইমেন্স ফেডারেশন। তারা স্বনির্ভর হতে মৌন মিছিল সহকারে নারাংহিয়ার রেড স্কোয়ার পর্যন্ত গিয়ে আবার স্বনির্ভরে এসে প্রদীপ প্রজ্বলন করেন। এ সময় অংশগ্রহণকারীরা বিভিন্ন প্লাকার্ড প্রদর্শন করেন। Khagrachari র দীঘিনালায় বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ ও স্থানীয় ছাত্র জনতার উদ্যোগে কালো ব্যাজ ধারণ ও প্রদীপ প্রজ্বলন করা হয়। মঙ্গলবার সন্ধ্যা 7টায় উপজেলার উদলবাগান উচ্চ বিদ্যালয়ের সামনে অনুষ্ঠিত এ কর্মসূচিতে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও এলাকার প্রায় ৩ শতাধিক লোকজন অংশগ্রহণ করেন। মঙ্গলবার সন্ধ্যা 7টায় চট্টগ্রাম নগরের ১৬ শহর রেল স্টেশনে কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের চট্টগ্রাম মহানগর শাখার নেতাকর্মীরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কালো ব্যাজ ধারণ ও প্রদীপ প্রজ্বলন করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জুম্ম শিক্ষার্থী পরিবার। মঙ্গলবার সন্ধ্যায় 7টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে অনুষ্ঠিত এ কর্মসূচিতে শিক্ষার্থীরা অংশ নেন। এতে সংহতি জানিয়ে গণতান্ত্রিক ছাত্র জোট সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এসব প্রদীপ প্রজ্বলন কর্মসূচি থেকে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ প্রদান, আহতদের সুচিকিৎসা, নিহতদের পরিচয়সহ সঠিক সংখ্যা জনসম্মুখে প্রকাশ এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দুর্ঘটনার কারণ দেশবাসীকে জানানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়।